দেখলেন, এক্সামিন করলেন, সব ঠিকঠাক চলছে?
হ্যাঁ, আমাদের ছেলেরা এই বিষয় নিয়ে এতদিন ধরে করছে, মানে ভালোভাবেই কাজ করছে এরা।
আর এখানে ম্যাডাম সকাল থেকে সাঁইত্রিশটা পরিষেবা, মানে এক এক নয়, সাঁইত্রিশটা পরিষেবা এখানে দেওয়া হচ্ছে, কি বলবেন?
মানুষের ফর্ম ফিল আপ করে। আরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রকল্প করেছেন, এত প্রকল্প দিচ্ছেন মানুষ, যার জন্য আপনি আপনারা দেখেছেন প্রতিটি ক্ষেত্রে যেখানে বিরোধীরা আর বলার কোনো জায়গা নেই এবং বিরোধীদের বাড়িতে কিন্তু আগে প্রকল্পগুলো পৌঁছে যায়। তাই বিরোধীরা বিরোধীদের মতন কথাবার্তা বলে, কিন্তু আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে নিয়ে কাজ করার কথা বলেছেন এবং সবাইয়ের পরিষেবা দেওয়ার জন্য বলেছেন।
বিরোধীরাও তো এখানে সুযোগ নিচ্ছে।
একদম সব সুযোগ নিচ্ছে, সব পাচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার ওনার ওনাদের বাড়ির মা বোনেরা সবাই লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, ওনাদের বাচ্চারা স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে আপনার সরকারি যা যা সমস্ত কিছু, সাইকেল, সবুজ সাথী সাইকেল থেকে এবং স্কলারশিপ থেকে সবই পাচ্ছে।
Thank you.
এই খবরটি নিবেদন করছেন সৌজন্য সাসমিকা ফুডস। ডানকুনিতে খাদ্য রসিকদের জন্য সেরা ঠিকানা। একই ছাদের তলায় পেয়ে যাবেন বিরিয়ানি থেকে রোল, চাইনিজ থেকে কন্টিনেন্টাল।
খবরটি নিবেদন করছেন চণ্ডীতলার আরোগ্য নিকেতন নার্সিংহোম। ন্যায্য মূল্যে সঠিক চিকিৎসা ব্যবস্থা পেতে আজই যোগাযোগ করুন এই নার্সিংহোমে।